দুইটা বিষয় আমরা জানলাম, একটা হচ্ছে যে হিমেল আশরাফ শাকিব খান জুটি ভাঙছে, আর আরেকটা বিষয় শুনলাম আমাদের কিংবদন্তি পরিচালক দেলোয়ার জাহান জন্টু তিনি ফ্রিতেও শাকিব খানকে নিবেন না ছবি করতে। বিষয় দুটোকে আপনি কিভাবে দেখছেন?
এটা জন্টু ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার। জন্টু ভাই কাকে নিবে কাকে নিবে না, কাকে ফ্রি করবে না, এটা টোটাল জন্টু ভাইয়ের ব্যাপার, ঠিক আছে? আর কার সাথে সম্পর্ক ভাঙলো বা ভাঙলো না এই সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, এটা সময় বলে দিবে, ঠিক আছে? তো পৃথিবীতে কখনো কারোর সাথে রিলেশনের সম্পর্ক না ভাঙাটাই ভালো, আমি মনে করি, ঠিক আছে? তো অনেকে জিজ্ঞেস করতে পারে তাহলে আপনার সাথে ভাঙলো কেমনে, জিজ্ঞেস করতে পারে না ভাই, আমার সাথে সবার সাথে তুলনা দেওয়া লাভ নাই, কারণ আমি চামচামি করার অভ্যাস আমার নাই, চামচামি করতে হবে আমি যাই না, ঠিক আছে?
আচ্ছা
এই অভ্যাস আমার নাই, ঠিক আছে? আমি কোনোদিন এগুলো করবো না। আর নতুনভাবে সিনেমাকে বাঁচাতে হলে নতুনভাবে সিনেমা তৈরি করতে হবে,
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় একটা চোখে পড়ার মতো, অনেকেই বলছে ও বিষয়টা আপনাকে প্রশ্ন করতে চাই যে গত ঈদেও আমরা দেখছি যে অনন্ত জলিল একটা হাইপ তুলছে, অর্থাৎ একটা উনি একটু জমিয়ে তোলে, মানে আপনি কি এই ঈদে অনন্ত জলিলকে আসলে ফিল করছেন কিনা?
আমি মনে করি। আমি সত্যি কথা যদি বলি, অনেকের কলিজায় লেগে যাবে। অনন্ত জলিল যদি ঈদে না আসে ওটা ঈদ মনে হয় না। এটা আমার মুখের কথা না, প্রত্যেকটা দর্শকের কথা। আমি যখন হলে গেছি ছবিগুলো দেখছি, আমি তো 4-5টা ছবি দেখছি, প্রত্যেকটা মানুষ বলছে যে অনন্ত জলিলের ছবি বলছে ভাই, অনন্ত জলিল ছবি। আমি বুঝে নিলাম যে অনন্ত জলিল যদি সিনে না আসে ওই ছবি কখনো কোনোদিন ওই ঈদকে ঈদ মনে হয় না। এই আমি বাস্তব পূর্বাবিন। দেখো প্রাণ, কি পরাণটা ছবির নাম কি পরাণই তো নাকি?
হ্যাঁ,
আমি কিন্তু রায়হান রাফিকে সরাসরি বলছি কথা যে দিন the day যদি ছবি রিলিজ না হইতো তোমার ছবি 1 ঘন্টাও চলতো না, যাইতই না দেখতে। তোমার কপালটা খুলে দিচ্ছে দিন the day, ticket পায় নাই তোমারটা ঢুকছে, তোমার ছবি ভালো লেগে গেছে। টিকিট পায় নাই তোমার ছবিতে ঢুকছে, তোমার ছবি ভালো লেগে গেছে, এই তোমার ছবি দেখাই চলেছে।
দর্শক মূলত দিন ডে আনছে,
হ্যাঁ, দর্শক অনন্ত জলিল ঘর থেকে বের করতে পারে, সেই ক্ষমতা অনন্ত জলিল আছে, আমি দেখছি, তার পূর্ব আমার কাছে আছে। এখন আমাকে অনেক অনেক কথা বলবে যে আমি চাওবাজি মারি, মিথ্যা বলি, অনেক কথা বলবে, ঠিক আছে? তাদের বুকে হাত রেখে জিজ্ঞেস করো যে আমি মিথ্যা বলছি কিনা।
তেমনিতে ঈদ কেন্দ্রিক বা ঈদের প্রতি নির্ভরশীল না হয়ে অন্যভাবে সরে আসা উচিত কিনা নির্মাতাদের?
তাহলে বাংলাদেশে এমন একটা সময় হয়েছে, ঈদ কেন্দ্রিক ছাড়া অনেক ছবি তো রিলিজ করতে হয় না। এই যে ঈদের ডিক্লেয়ার দিয়ে দিয়ে আসলাম না, এমন করলে যা কয়জনে আছে আমাকে বলে আমি পালাই গেছি, ভয় পাইছি। আরে বেটা, তোর 14 গোষ্ঠীর জন্ম হইল, তারপর ইকবাল পালাবে না, ইকবাল পালানোর ছেলে না, ঠিক আছে? তোর 14 গোষ্ঠীর জন্ম হইল, ইকবাল কখনো পালায় কথা বলে না, পালাবে না। কারণ ইকবাল সত্য কথা বলে, সত্যের জন্য লড়ে। ইকবাল 2 নাম্বার না, পালায় যায়নি, নিজেকে সেভ করার জন্য, নিজের টাকাটাকে সেভ করার জন্য ঈদের সামনের মাসের 3 তারিখে আসতেছি, মে মাসের 3 তারিখে আসতেছি, ঠিক আছে? টাকাটা খুব কষ্টের টাকা, হালালের টাকা। আজকে যদি আসতাম কি হতো আমার কপালে, আমি জানি 11টা ছবির কী অবস্থা হয়েছে দেখছো না, তছনছ হয়ে গেছে। এই হলো অবস্থা। আমরা ব্যবসা বুঝি, ব্যবসার পলিসি আমরা জানি কীভাবে ব্যবসা করতে হয়। আমাদের টাকা দরকার, আমাদের চাপাবাজি দরকার নাই, আমাদের সিন দরকার নাই, আমাদের মিডিয়ার ভিতরে বলবো যে আমার ছবি সুপারহিট, ওই কথা বলতে পারবো না। ফলপ বলে ডাইরেক্ট বলে দেবো ছবি ফলপ গেছে, আর জীবনে ছবি বানাবো না, শেষ।